আরে, কি অবস্থা বাইক লাভার্স! চলে এসেছি আমরা দুজন।
আর নিয়ে এসেছি ২০২৬ সালের বাংলাদেশের বাইক বাজারের একদম সেরা ডিলগুলোর একটা ফাটাফাটি বিশ্লেষণ। তো আর দেরি কেন? চলুন শুরু করা যাক।
সত্যি কথা বলতে কি, ২০২৬ সালটা বাইকারদের জন্য পুরাই একটা বিপ্লবের বছর হতে যাচ্ছে।
একদম। সিসি লিমিটটা একটু বাড়ার পর বাজার এখন হাই পারফরমেন্স বাইকে পুরাই সয়লাব। মানে এতদিন যা স্বপ্ন ছিল, এখন তা সত্যি হওয়ার পালা। চলেন, আর কথা না বাড়িয়ে ঝাঁপিয়ে পড়া যাক।
আচ্ছা, তো প্রথমেই শুরু করা যাক সেই সেগমেন্টটা দিয়ে যেটা আমাদের সবার প্রতিদিনের সঙ্গী, কমিউটার বাইক। যারা মূলত মাইলেজ আর নির্ভরযোগ্যতার সেরা একটা প্যাকেজ খুঁজছেন, তাদের জন্য এই সেকশনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
আর কমিউটার সেগমেন্টে যদি মাইলেজের রাজার কথা বলতেই হয়, তাহলে তো হন্ডা ড্রিম 110-এর নামটা আসবেই। যারা প্রতিদিন শহরে জ্যাম ঠেলে অফিসে যান আর তেলের খরচ নিয়ে একটু ভাবেন, তাদের জন্য এটা কিন্তু একটা অসাধারণ অপশন।
আর দামটাও দেখেন, মাত্র ১,২৩,০০০ টাকা। তার উপরে আবার ২,০০০ টাকা নিশ্চিত ক্যাশব্যাক। এই অফারটা কিন্তু ডিলটাকে আরও মিষ্টি করে তুলেছে, তাই না?
তবে দাঁড়ান, অপশন কিন্তু আরও আছে। যারা বাইকের সাথে বাড়তি কিছু পেতে ভালোবাসেন, তাদের জন্য আছে বাজাজ প্লাটিনা 100, সাথে থাকছে পাঁচ পাঁচটা গিফট। আর যারা আরও কম দামে একটা মজবুত বাইক চান, তাদের জন্য তো হন্ডা শাইন 100 আছেই। দুটোই কিন্তু কঠিন প্রতিদ্বন্দ্বী।
ওকে ওকে, অনেক তো হলো মাইলেজের কথা। এবার একটু উত্তেজনা বাড়ানো যাক, কি বলেন? আমরা এখন ঢুকছি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় আর হাড্ডাহাড্ডি লড়াইয়ের সেগমেন্টে, ১৫০ থেকে ১৬০ সিসির পাওয়ার হাউসগুলোতে।
আর এই সেগমেন্টের লড়াইটা দেখেন একবার! একদিকে আছে বাজাজ পালসার N160, আর অন্যদিকে হিরো এক্সট্রিম 160R 4V। দুটোতেই কিন্তু ইউএসডি ফর্কের মতো প্রিমিয়াম ফিচার আছে, সাথে সেফটির জন্য ডুয়েল চ্যানেল এবিএস তো থাকছেই।
একদম। তবে এখানে দামের পার্থক্যটা কিন্তু চোখে পড়ার মতো। এক্সট্রিম প্রায় ৩৫,০০০ টাকা কমে পাওয়া যাচ্ছে। সিদ্ধান্ত নেওয়াটা আসলেই কঠিন হয়ে গেল।
কিন্তু এই সেগমেন্টে এমন একজন প্লেয়ার আছে যাকে কিন্তু চাইলেও কেউ ইগনোর করতে পারে না, হন্ডা হর্নেট 160R। তরুণদের মধ্যে এর যে ক্রেজ, সেটা সবসময় অন্য লেভেলের। আর এই বাইকের ডিসকাউন্ট অফারটা বেশ মজার। দেখেন, যারা নীল রঙের হর্নেটটা কিনবেন, তারা সরাসরি ১৫,০০০ টাকা ছাড় পেয়ে যাচ্ছেন, আর অন্য যে কোনো রঙের জন্য ১০,০০০ টাকা ছাড় আছে। দারুণ ব্যাপার তো!
আচ্ছা, এই সেগমেন্টটা শেষ করার আগে এক ঝলকে আরও তিনটা সেরা ডিল দেখে নিই। মাস্কিউলার লুকের জন্য আছে ইয়ামাহা FZS V3, smooth রাইডিংয়ের জন্য সুজুকি জিক্সার FI ABS, আর একদম নতুন হন্ডা SP 160।
প্রত্যেকটা বাইকই তাদের অফার প্রাইসে অসাধারণ ভ্যালু দিচ্ছে।
এবং ফাইনালি সেই মুহূর্তটা চলে এলো যার জন্য আমরা সবাই, বিশেষ করে আমি অপেক্ষা করছিলাম। সিসি লিমিট বাড়ার পর বাজারে আসা হাই পারফরম্যান্স সেগমেন্ট। আমাদের তো উত্তেজনা একদম চরমে।
আনলিশড পারফরম্যান্স, ইয়েস, এবার আসল খেলা শুরু হবে।
আর এই নতুন খেলার প্রথম বড় খেলোয়াড় হচ্ছে বাজাজ পালসার N250। সত্যি বলতে, বাজাজ এই বাইকটা দিয়ে বাংলাদেশের বাজারে একটা নতুন স্ট্যান্ডার্ড সেট করে দিয়েছে।
100% সত্যি। ফিচারগুলো একবার দেখেন। বেটার কন্ট্রোলের জন্য ইউএসডি ফর্ক, ভেজা রাস্তায় চাকা স্লিপ করা আটকাতে ট্র্যাকশন কন্ট্রোল, এমনকি বিভিন্ন রাস্তার জন্য আলাদা এবিএস মোডও আছে। এই ফিচারগুলো ৩,৬০,০০০ টাকার এই প্রাইস পয়েন্টে রীতিমতো একটা গেম চেঞ্জার।
তবে জাপানিজ ব্র্যান্ডগুলো কিন্তু একদম পিছিয়ে নেই। একদিকে আছে premium sports bike Suzuki Gixxer SF 250, আর অন্যদিকে হাইওয়ের রাজা বলা যায় ইয়ামাহা FZ 25কে। দুটোই কিন্তু 250 সিসি সেগমেন্টের টপ ক্লাস বাইক।
আর এই সেগমেন্টের সবচেয়ে বড় খবরটা তো বলাই হয়নি, রয়্যাল এনফিল্ডের আগমন অবশেষে! আর তাদের সবচেয়ে জনপ্রিয় মডেল ক্লাসিক 350 ডার্কের একটা নির্দিষ্ট কালারে 10,000 টাকা ডিসকাউন্টও চলছে। এটা তো আসলেই একটা স্বপ্নের মতো ব্যাপার।
আচ্ছা, বাইক তো পছন্দ হলো, তাই না? কিন্তু কেনার আগে আরও কিছু জরুরি তথ্য আর অফার জেনে নেওয়া কিন্তু দরকার। চলুন, শেষ করার আগে সেই প্রো টিপসগুলো একবার দেখে নিই।
এই স্লাইডটা কিন্তু খুবই কাজের। দেখেন, সুজুকি দিচ্ছে 16টা ব্যাংকের মাধ্যমে 0% ইএমআই, হিরো দিচ্ছে 12 মাসের সুদবিহীন কিস্তি, আর ইয়ামাহা তাদের এক্সচেঞ্জ অফারে দিচ্ছে এক্সট্রা 6,000 টাকা ক্যাশব্যাক। এই অফারগুলো কিন্তু বাইক কেনার সিদ্ধান্তটাকে অনেক সহজ করে দেবে।
আর সবশেষে একটা খুবই জরুরি তথ্য। এটা কিন্তু মাথায় রাখতে হবে যে 100 সিসির ওপরের বাইকের জন্য 10 বছরের রেজিস্ট্রেশন আর রোড ট্যাক্স বাবদ প্রায় 14 থেকে 16 হাজার টাকার মতো একটা অতিরিক্ত খরচ আছে। তাই বাজেট করার সময় এই টাকাটা অবশ্যই হিসাবে রাখতে হবে।
তো এই ছিল ২০২৬ সালের বাইক বাজারের সেরা কিছু ডিলের একটা বিস্তারিত আলোচনা। কমিউটার থেকে শুরু করে হাই পারফরম্যান্স দানব পর্যন্ত সবকিছুই এখন বাইকারদের হাতের নাগালে।
একদম। এখন শুধু সিদ্ধান্ত নেওয়ার পালা। এই লিস্ট থেকে কোন বাইকটা এবার দেশের রাস্তায় ঝড় তুলতে যাচ্ছে, সেটাই এখন দেখার বিষয়। পরবর্তী কোনো বিশ্লেষণে আপনাদের সাথে আবারও দেখা হবে।